ছেলেমানুষ তাদের বোঝা লাগবো, তারা কিচ্ছু চায় না। আজকাল ছেলে বলে চায় খালি গাড়ি, জিসিবি গাড়ি, ডাম্পার গাড়ি, ট্রাক্টর গাড়ি। আজকে আমার পোলায় দেখছে একবার বাস্তব জিসিবি, মনে হয় জীবনে দেখে নাই, খালি মোবাইলে দেখছে। চাক্কা মাক্কা আতায় আতায় ও আর মনে করতেছে, ওহ আমি যদি জিসিবিটা মাথায় করে নিয়ে বাড়তে যা হারলাম নি, কিন্তু ওই তো জানে না জিসিবি ও নেওয়া পারবো না বা আর বেশি পারতে নেই। উচ্চ করা নয়, কিন্তু সামসে আর কুলাইতেছে না। চাক্কা খালি আর মেন উদ্দেশ্য হলো চাক্কা আটা দিতেছে, পাংচার টামচার হইলো নাকি চাক্কা অর্থ বড়। বাহ, ও যে কত তাই করতেছে আমাকে, আমি জব দিতেছি না। যদি বাকি ধরে জিসিবি নিয়ে না ওটা, তাহলে তো সর্বনাশ। এর ভিতরে দোকানে দেহারে বাকি ধরে এটা আমার লাগবেই। এখন যদি এটা না বাকি ধরে তাহলে তো এবারে মাথায় বাড়ি। এই জন্য আমি কথাই কইতেছি না হাতে, আমি চুপচাপ আছি। তাহলে ওটা কি মানে মোড়তে থুইতেছি না আর কি, যে পুরা এটাইতেছি। আটা বাতা করা শেষ, এখন আমাকে কইতেছে না অব্বা যাই গিয়ে, আমি বললাম বাইসে গেলাম, চলো।